আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি মধ্যপ্রাচ্যের ৫টি লুকানো রত্নের সফরে, যেখানে ইসলামিক ঐতিহ্য উজ্জ্বলভাবে জ্বলজ্বল করছে। এই দেশগুলো হয়তো সবসময় খবরের শিরোনামে থাকে না, কিন্তু এদের ইতিহাস, সংস্কৃতি আর ঐতিহ্য ইসলামের সৌন্দর্যে গভীরভাবে প্রথিত। প্রাচীন মসজিদ থেকে প্রাণবন্ত ঐতিহ্য। চলুন জানি কি এই জায়গাগুলোকে এত বিশেষ করে তোলে। শুরু করি ওমান দিয়ে। ১. ওমান, ইসলামিক ঐতিহ্যের চিরন্তন হৃদয়। প্রথম গন্তব্য ওমান, একটি দেশ যেখানে প্রতিটি কোণে ইসলামিক ঐতিহ্য যেন জীবন্ত হয়ে ওঠে। ওমান ইবাদি মাযহাব অনুসরণ করে, যা সুন্নি বা শিয়া থেকে আলাদা। এই প্রাচীন ইসলামী ধারা ওমানকে দিয়েছে এক শান্তিপূর্ণ ও সহনশীল পরিচয়। মাস্কাটের গ্র্যান্ড মসজিদ তার অপূর্ব স্থাপত্য আর শতাব্দী প্রাচীন কারুকাজ যেন চোখে লেগে থাকে। শান্ত মরুভূমি, রুক্ষ পাহাড় আর ফিরোজা সমুদ্র উপকূল, ওমানের প্রকৃতি যেন আল্লাহর রহমতের ক্যানভাস। স্থানীয় বাজারের ঘ্রাণ, মানুষের আন্তরিকতা আর সরল ঈদ উদযাপন সব মিলিয়ে এখানে ইসলামী মূল্যবোধ নিঃশ্বাস ফেলে। এখনকার ওমান ঐতিহ্য আর আধুনিকতার মাঝে ভারসাম্য রক্ষা করে আর দাঁড়িয়ে আছে এই অঞ্চলের এক শান্তির বাতিঘর হিসেবে। পরের দেশ একটি ছোট দ্বীপ, কিন্তু ঐতিহ্যে বিশাল, উপসাগরের সাংস্কৃতিক সন্ধিক্ষণ। এবার বাহরাইন, একটি ক্ষুদ্র দ্বীপরাষ্ট্র যার ইসলামী ঐতিহ্য হৃদয় ছুঁয়ে যায়। প্রাচীন মুক্ত শিকার আর ইসলামের শুরুর দিনগুলোর স্মৃতি বাহরাইনের শিকড় গভীরে। শিয়া সংখ্যাগরিষ্ঠ আর সুন্নি নেতৃত্ব, এই বৈচিত্র্য তৈরি করেছে এক অনন্য সাংস্কৃতিক মিশ্রণ, যার প্রতিফলন দেখা যায় আলফাতে মসজিদের মতো স্থানে। ঝকঝকে উপসাগর আর মরুভূমির মাঝে ট্রি অফ লাইফ একাই দাঁড়িয়ে অলৌকিকতার প্রতীক। মুহাররমের শোভাযাত্রা, ক্যালিগ্রাফির সৌন্দর্য, এই দেশের সংস্কৃতি যেন এক চলমান আর্ট গ্যালারি। আজকের বাহরাইন তার ঐতিহ্যকে আধুনিক ভবনের মাঝে বয়ে নিয়ে চলে, ইসলামী মূল্যবোধকে বুকে আঁকড়ে। চলুন এবার এমন একটি দেশে যেখানে সম্পদের সাথে মাটির গন্ধ মিশে আছে। কুয়েতে স্বাগতম, একটি দেশ যেখানে ইসলামী সংস্কৃতি এখনও শক্তভাবে দাঁড়িয়ে আছে। ধনী হলেও কুয়েত তার শিকড় ভুলে যায়নি। গ্র্যান্ড মসজিদের নান্দনিক স্থাপত্য আজও ইসলামের সৌন্দর্যের সাক্ষ্য দেয়। ইরাক যুদ্ধের অন্ধকার সময়ে এই জাতি ইসলামী ঐক্যের আলোকবর্তিকা হয়ে উঠেছিল। প্রকৃতিতে মরুভূমির বিস্তৃতি আর পারস্য উপসাগরের স্বচ্ছ জলরাশি সরল অথচ গভীর সৌন্দর্যের চিত্র।
নৌকা নির্মাণের ঐতিহ্য থেকে ঈদ উদযাপন, এখানে প্রতিটি দিকেই ইসলামী জীবনের ছোঁয়া। আজকের কুয়েত যুদ্ধের ক্ষত ভুলে একটি দৃঢ়, আধুনিক কিন্তু বিশ্বাসভিত্তিক জাতি হিসেবে গড়ে উঠেছে। চলুন কাতারে, একটি দেশ যেখানে যেদিকেই চোখ ফোরান সেখানে ঐতিহ্য আর আধুনিকতা হাতে হাত রেখে হাঁটে। দোহার কাতারা মসজিদ কিংবা মিউজিয়াম অফ ইসলামিক আর্ট এই শহর ঐতিহ্যের দরজা খুলে দেয়। কাতারের প্রকৃতি, মরুভূমি আর উপসাগরের শান্ত জলরাশি সৌন্দর্যের এক অনন্য মিশ্রণ। বিশ্বকাপের সময় কাতার ইসলামী সংস্কৃতি বিশ্ববাসীর সামনে তুলে ধরেছে। পোশাক, শিল্প, আতিথেয়তা সবকিছুতেই এক পরিচ্ছন্ন বার্তা। আজ কাতার শুধু ধনী রাষ্ট্র নয়, বরং এক আদর্শ, যেখানে ইসলামী মূল্যবোধ আধুনিক অগ্রগতিকে পথ দেখায়। শেষ গন্তব্যে যাওয়ার আগে বলি, এই দেশটির সাথে জড়িয়ে আছে অনেক সাহাবীর স্মৃতি। ইয়েমেন ইসলামী ইতিহাসের এক অমূল্য ধন। শেষ গন্তব্য ইয়েমেন, একটি দেশ যা ইসলামী ইতিহাসের এক অমূল্য ধন। এখানে জন্মেছেন অনেক সাহাবী। ইতিহাসবহুল শহর সানা, ইউনেস্কোর হেরিটেজ সাইট, যার গলিতে গলিতে লুকিয়ে আছে প্রাচীন দিনের কথা। পাহাড়, উপত্যকা, উপকূল সব মিলিয়ে ইয়েমেনের প্রকৃতি এক অলিখিত কবিতা। যুদ্ধ সত্ত্বেও ইয়েমেনের মানুষ আজও ধরে রেখেছে তাদের ইসলামী সঙ্গীত, স্থাপত্য আর বিশ্বাস। এই দেশ আমাদের শেখায়, কষ্ট যতই আসুক, ঈমান আর ঐতিহ্য অটুট থাকে। এই পাঁচটি দেশ ওমান, বাহরাইন, কুয়েত, কাতার আর ইয়েমেন প্রমাণ করে যে ইসলামী ঐতিহ্য শুধু অতীত নয়, এটি এক জীবন্ত শক্তি। এই গল্পগুলো আমাদের মনে করিয়ে দেয় আমাদের শিকড় কত গভীরে আর ঈমান কতটা শক্তিশালী। আপনার প্রিয় দেশ কোনটি? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ভিডিও শেয়ার করে আমাদের এই সফরে আরও অনেককে যুক্ত করুন। জাজাকাল্লাহু খায়রান। আবার দেখা হবে ইনশাআল্লাহ।